Happy birthday to you, happy birthday to you বাবু। এখন কেক নিয়ে চলে এসেছি, এখন হবে কেক কাটিং। এখনকার বাচ্চাদের কেক কাটিং না করলে জন্মদিন পালন করাই হয় না। বাচ্চা কেন বলছে, এখন আমাদেরও তাই কেক ছাড়া চলেই না। বিয়ে হোক, অ্যানিভার্সারি হোক, রেজিস্ট্রি হোক, মানে যে কোনো অনুষ্ঠানে, গৃহপ্রবেশেও দেখছি আজকাল কেক কাটিং করছে। কেক কাটিংটা করাটা একটা ফ্যাশান হয়ে গেছে। আগে তো আমাদের জন্মদিনে মা একটু পায়েস রান্না করে দিত, ওটাতেই হয়ে যেত, কেক কাটিং করার প্রয়োজন হতো না। কিন্তু এখনকার ছেলেপেলেদের কেক ছাড়া চলবে না, তাই সেই রকমভাবেই কেক নিয়ে চলে এসেছি কাটিং করার জন্য। আর বাবু দেখো কেকটা কিভাবে কাটবে, কিভাবে কি করবে, সেটাই চাকু দিয়ে ও মাপঝোপ নিচ্ছিল। কেক কাটারটা তো বিশাল বড্ড একটা কাজ, ওটা তো মাপঝোপ নিতে হবে, তাই ও করছিল। সেই ফাঁকে দাদু দিদার সাথে কটা ছবিও তুলে নিল। আর এই যে কেকটা রেখেছি, আবার কাটতে যাচ্ছে। আর আমিও কেকটা নিয়ে কটা ছবি তুলে নিলাম আর ওকে দেখাচ্ছিলাম, এইভাবে ছবি তুল, এইভাবে ভালো লাগবে, তোল না বাবু তোল। এইসব বলার পরে ও একটু চেষ্টা করলো, কিন্তু মুখটা ও এমন এমন করছিল, ছবিগুলো তো একটাও সেরকমভাবে ভালো ওঠেনি। তারপরে বেলুন নিয়ে কটা পোজ করা দেখালাম, এভাবে তোল ওভাবে তোল। আমিও পারি না সেরকমভাবে ছবি তুলতে, তাও যতটুকু পারি সেইটুকুই ওকে দেখাচ্ছিলাম। তা ও যেহেতু তুলবে না, তাই মোমবাতিটা জ্বালিয়ে এই যে কেকটা এখন কাটিং করাবো। ভয় পেয়ে গেছে, গায়ে যদি বারুদ পড়ে, এই যে দেখছো ভয়ে পালিয়ে যাচ্ছে। কত ভয় কেন আমার ছেলে, অন্য বাচ্চারা তো নিজেরাই জ্বালিয়ে ফেলে, কোনো ব্যাপার হয় না। আর এ ভয়ে ধুকুপুকু ধুকুপুকু করছে। আর এবছর একটা নতুন কাজ হয়েছে, মানে কাণ্ড হয়ে গেছে। প্রত্যেক বছর জন্মদিনে বাবুকে যখন কেকটা খাওয়ায়, বাবু সব প্রথম কেকটা আমাকে খাওয়ায়, তারপরে তোমাদের দাদাভাইকে খাওয়ায়। আর এই বছর বাবু একটা বুদ্ধিমানের কাজ করেছে, যেহেতু দাদু দিদা ওখানে বসে আছে, বাবু প্রথম কেকটা দাদুকে খাইয়েছে, তারপরে দিদাকে, তারপরে বাবাকে, মাসিমণিকে, সবাইকে খাওয়ানোর পরে আমাকে একদম শেষে কেকটা দিয়েছে। তা যাই হোক, বড় থেকেই শুরু করেছে সবাইকে দেওয়ার পর। ওর বাবা দেখো ছেলেকে খাওয়াতে চাইছে আর ও মনে করছে গালে মাখিয়ে দেবে, তাই মাখতে চাইছে না কিছুতেই, তা মাখিয়ে দিয়েছে। আর আমি তো বলেই রেখেছি, আমাকে কিন্তু একদম কেক মাখাবি না, কারণ আমি।
আমি ওকে বলেছিলাম আমাকে কেক মাখাবি না, আমি কিছু ছবি তুলবো, আমার শাড়িটা নষ্ট হয়ে যাবে। তা যাই হোক, ছেলে আমার কথা শুনেছে। দেখতে দেখতে অনেক ভালো বড় হয়ে গেল। তা আমি এটাই বলছিলাম যে তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা ভালো মানুষের মতো মানুষ হও। তা চলো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আর তোমরা সকলে আমার ছেলেকে একটু আশীর্বাদ করো। আজকের মতো টাটা, বাই বাই।